নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। মাছের বিভিন্ন ধরনের রেসিপি যতই না আমরা বাড়িতে বানিয়ে থাকি, এই গরমে খাওয়ার মতন সহজ সাধারণ এই রকম একদম সাদা সিধা হালকা পাতলা মাছের ঝোলই কিন্তু আমাদের সব চাইতে প্রিয় হয়। গরম ভাতে গরমের দিনে এই মাছের ঝোল খেতে ভীষণই তৃপ্তিদায়ক হয়। আজকে মাছের ঝোলটা বানাবো একদম বাটা মশলায়। চলুন দেখে নেওয়া যাক কি করে আজকের মাছের ঝোল তৈরি করি। মাছের ঝোল বানানোর জন্য সবার প্রথমে মাছের ঝোলের মশলাটাকে তৈরি করব। আগেই বলেছি বাটা মশলায় মাছের ঝোল করব। তার জন্য শিলপাটার ওপর নিয়ে নিচ্ছি অল্প করে একটু আদা। খুব বেশি আদা এই মাছের ঝোলে পড়বে না। আদাটাকে একটু থেতো করে নেওয়ার পর বেশ কয়েকটা কাঁচা পাকা লঙ্কা আদার সাথে বেটে নেব। মাছের ঝোলটা পুরোপুরি কিন্তু কাঁচা লঙ্কাতেই রান্না হবে, তাই যদি একটু কাঁচা পাকা লঙ্কা আমরা মাছের ঝোলে বেটে নিই তাহলে স্বাদের সাথে সাথে মাছের ঝোলের রঙটাও কিন্তু ভালো আসবে। আদা কাঁচা লঙ্কা বেটে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে আর বেশ কয়েকটা গোলমরিচ। এবার এই সমস্ত মশলা খুব মিহি করে বেটে নেব। এই বাটা মশলায় মাছের ঝোলের স্বাদ হয় অসাধারণ, তাই এই বাটা মশলা দিয়ে আপনারা একবার মাছের ঝোল ঠিক এইভাবে আমি যেইভাবে দেখাচ্ছি বানিয়ে খেয়ে দেখবেন। আশা করছি গরমের দুপুরে আপনারা খুব তৃপ্তি করে খাবেন আর শরীরও সুস্থ থাকবে। মশলাটা বেটে নেওয়ার পর একটা বাটির মধ্যে বেটে নেওয়া মশলাটাকে তুলে নিয়েছি। আজকের মাছের ঝোলটা বানাচ্ছি আমি রুই মাছ দিয়ে। তার জন্য নিয়ে নিয়েছি এখানে একদম টাটকা জ্যান্ত রুই মাছ। মাছের টুকরোগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ আর তার সাথেই দেব আমি হাফ চামচ লবণ। লবণ আর হলুদটাকে মাছের মধ্যে খুব ভালো করে মেখে নেব। আর এই রকম হালকা পাতলা মাছের ঝোল যদি একটু টাটকা মাছ দিয়ে করা হয় তাহলে মাছের ঝোলের স্বাদটা কিন্তু আরও বেশি ভালো হয়। খুব ভালো করে মাছের মধ্যে লবণ হলুদটাকে মাখিয়ে নেওয়ার পর এবার মাছগুলোকে আমরা 5-6 মিনিট রেখে দেব, যাতে করে মাছের স্বাদটা আরও বাড়ে। দেখুন মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। 5-6 মিনিট পর আমরা রান্নাটা শুরু করব। রান্নার জন্য কড়াইতে পরিমাণ মতন তেল খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল খুব ভালো করে গরম না করলে মাছ ভাজতে গেলে মাছগুলো কিন্তু কড়াইয়ের মধ্যে লেগে যাবে। এবার লবণ হলুদ মাখিয়ে নেওয়া মাছগুলোকে আমরা ভেজে নেব। মাছ ভাজার সময় একটু মাঝারি আঁচে রেখে মাছ ভাজতে হবে, আমি সবসময় বলি, তাহলে মাছটা ঠিকঠাক ভাজা হয়। মাছের একটা পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিয়ে মাছগুলোকে দেখুন ঠিক এই রকম বেশ লাল লাল করে ভেজে নেব। মাছ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই মাছগুলো তুলে নেব। আর বাকি যে মাছগুলো রয়েছে সেই মাছগুলোকেও কিন্তু একই রকম করে আমি ভেজে নেব।
আমি আজকে এই মাছের ঝোলটা রুই মাছ দিয়ে তৈরি করছি। আপনারা কিন্তু যে কোনো টাটকা মাছ, যেমন কাতলা মাছ, তাছাড়া বাটা মাছ, চারাপোনা মাছ, এই সমস্ত মাছ দিয়ে কিন্তু মাছের ঝোলটা অবশ্যই একই রকমভাবে করে খেতে পারবেন। সেক্ষেত্রেও মাছের ঝোলটা খেতে অসাধারণ লাগবে। আর আমাদের প্রত্যেক বাঙালি বাড়িতেই এই রকম একটা মাছের ঝোল কিন্তু প্রত্যেক দিনই হয়। দেখুন, কথা বলতে বলতে এই মাছগুলো ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে তুলে নিচ্ছি। মাছগুলো ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি একটু গোটা জিরে, আর তার সাথেই দেব অল্প করে একটু কালো জিরে। গোটা জিরে কালো জিরেটাকে একটু ভেজে নিতে হবে মাছের ঝোলে দেওয়ার জন্য। দেখুন, এইরকম মাছের ঝোলে যেরকম করে আমরা আলু দিই সেইভাবেই আলু কেটে নিয়েছি। এবার আলুর টুকরোগুলোকে আমরা একটু ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, একটু হালকা করে আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ। এবার অল্প একটু জল আমরা এর মধ্যে দিয়ে দেব। যে মশলার পেস্টটা আমরা শিলপাটায় বেটে নিয়েছি, সেই বেটে নেওয়া বাটা মশলাটাকে দিয়ে দিচ্ছি। সামান্য করে মশলার বাটিটাকে ধুয়ে জল দিয়ে দিচ্ছি, কারণ অনেকটা পরিমাণ মশলা লেগেছিল। এবার দেখুন, মাছের ঝোল রান্না করছি আজকে ঝিঙে আলু দিয়ে। তার জন্য ঝিঙের টুকরোগুলোকে বেশ একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। কেটে নেওয়া ঝিঙেগুলোকেও দিয়ে দিচ্ছি। এবার এই সমস্ত মশলার সাথে আলু ঝিঙেকে ভালো করে কষিয়ে নেব। আর মশলা কিন্তু খুব ভালো করে একটু লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কষাতে হবে। মশলা যদি ভালো করে না কষানো হয় তাহলে মাছের ঝোলের মধ্যে কাঁচা মশলার গন্ধ থেকে গেলে মাছের ঝোলের স্বাদ কিন্তু ভালো আসে না। দেখুন, মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবার মাছের ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য জল। জলটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর মিডিয়াম ফ্লেমে রেখে মাছের ঝোলটাকে আমরা ভালো করে এরকম ফুটিয়ে রান্না করব। দেখুন, যতক্ষণ না আলু ঝিঙে মোটামুটি সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু মাছের ঝোলটাকে রান্না করে নিয়েছি। আলু ঝিঙে আরও একটু সেদ্ধ হতে বাকি আছে। এই সময়ই আমরা এর মধ্যে ভেজে নেওয়া মাছগুলোকে দিয়ে দেব, যাতে করে মাছগুলো ঝোলের মধ্যে একটু সেদ্ধ হয় আর আলু ঝিঙেটাও বাকি যেটুকু সেদ্ধ হতে বাকি আছে সেটুকু ভালো করে সেদ্ধ হয়ে যায়। সমস্ত কিছুকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর মাছের ঝোলটাকে আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আলু ঝিঙেও ভালো করে সেদ্ধ হয়ে গেছে, মাছগুলো ঝোলের মধ্যে ভালো করে একটু সেদ্ধ হয়ে গেছে। মাছের ঝোল আমাদের অলমোস্ট রেডি। এই মাছের ঝোলে কিন্তু কোনো রকম গরম মশলা দেওয়ার একদমই প্রয়োজন নেই। খুবই হালকা পাতলা, খুবই সুস্বাদু এই মাছের ঝোল গরমের দুপুরে গরম ভাতে খেতে কিন্তু ভীষণই তৃপ্তিদায়ক হয়।
একবার আপনারা এইভাবে মাছের ঝোলটা করে খেয়ে দেখুন, আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। কেমন লাগলো আজকের এই খুবই সাধারণ মাছের ঝোলের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।